প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এবিটিএ ভূগোলের ন নম্বর সেট নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম আমরা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে বলা হয় উৎসন্দ জল। পরবর্তী প্রশ্ন, ভাদস্তর হলো অসম্পৃক্ত স্তর। ভাদস্তর কি না যে স্তরের মধ্য দিয়ে জল চুঁইয়ে নিচের দিকে নেমে সম্পৃক্ত স্তরে পৌঁছয় তাকে বলে ভাদস্তর এবং ওই সম্পৃক্ত স্তরকে বলা হয় ফ্রেটিক স্তর। পরবর্তী প্রশ্ন, ভূগঠনের সঙ্গে সামঞ্জস্যবিহীন নদী হলো অধ্যারোপিত নদী। পরবর্তী প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রে বার্ধক্য অবস্থায় সৃষ্ট টিলাগুলিকে বলা হয় মোনাডনক। তোমরা মনে রাখবে যে পেনিপ্লেনে মোনাডনক দেখা যায় এবং পেডিপ্লেনে ইনসেলবার্জ দেখা যায়। পরবর্তী প্রশ্ন, রেনজিনা মাটি সৃষ্টি হয় যে পদ্ধতিতে তা হলো কার্বনেশন। পরবর্তী প্রশ্ন, স্পোডোসল মৃত্তিকার উদাহরণ হলো পডজল মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, যে সংস্থা রেড ডেটা বুক সর্বপ্রথম প্রকাশ করেছিল তা হলো আইইউসিএন। আইইউসিএন এর পুরো কথা মনে রাখবে International Union for Conservation of Nature and Natural Resources. পরবর্তী প্রশ্ন, হ্যাডলি কোষের বিস্তার হলো জিরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণ এবং তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হলো ফেরেল সেল এবং ষাট ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি হলো পোলার সেল। এই ত্রিকোষীয় মডেলের ধারণা দিয়েছিল পলম্যান। পরবর্তী প্রশ্ন, হাইজোনাল ইন্ডেক্স দেখা যায় জেট স্ট্রিমে। মনে রাখবে যে ইন্ডেক্স সাইকেলের প্রথম পর্যায়ে বায়ুর গতি অধিক বলে একে হাইজোনাল ইন্ডেক্স বলা হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত মাস হল জুলাই। কুইনারি কার্যকলাপে নিযুক্ত কর্মীদের বলে সোনালী কলার কর্মী। উদাহরণ হিসেবে মনে রাখবে পরামর্শদানকারী। পরবর্তী প্রশ্ন, ভারতের নীল বিপ্লবের জনক বলা হয় অরূপ কৃষ্ণানকে। পরবর্তী প্রশ্ন, ওজন হ্রাসমান দ্রব্যের ক্ষেত্রে পণ্যসূচক হলো একের বেশি এবং এক্ষেত্রে মনে রাখবে যে শিল্প কাঁচামালের উৎসের কাছেই গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, পৌরপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গেডেস। এখানে মনে রাখবে যদি পৌর মহাপুঞ্জ থাকে তাহলে উত্তর হবে গটম্যান। পরবর্তী প্রশ্ন, ট্রাক ফার্মিং যে কৃষি প্রণালীর সঙ্গে যুক্ত তা হলো বাজার বাগান কৃষি। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদনকারী কেন্দ্র হলো কোরবা। যদি এখানে লৌহ আকরিক উৎপাদনকারী কেন্দ্র বলতো তাহলে উত্তর হতো দাল্লি রাজহারা। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম কার্পাস বয়ন শিল্পের বিকাশ ঘটে নিউ ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার। এখান থেকে আরও কতগুলি প্রশ্ন আছে আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নিতে পারো। সেটা হচ্ছে বিহারের জনঘনত্ব হচ্ছে এগারোশো দুজন পার স্কোয়ার কিলোমিটারে এবং অরুণাচল প্রদেশের সবথেকে জনঘনত্ব কম সতেরো জন পার স্কোয়ার কিলোমিটারে এবং পশ্চিমবঙ্গের জনঘনত্ব হাজার চব্বিশ জন পার স্কোয়ার কিলোমিটারে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে দিল্লিতে জনঘনত্ব সবথেকে বেশি। পরবর্তী প্রশ্ন, নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশা হলো রৈখিক। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পটি অবস্থিত জামনগরে। মনে রাখবে জামনগর রিলায়েন্স সংস্থার অধীনে। পরবর্তী প্রশ্ন, পুষ্টিমৌলের ভাণ্ডার বলা হয় বীজস্তরকে, কারণ এ স্তর থেকে ধৌত প্রক্রিয়ায় সমস্ত পদার্থগুলো এসে বীজস্তরেই জমা হয়।
এরপর আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, অন্ধ উপত্যকা কাকে বলে? শৃঙ্খলের মধ্যে হারিয়ে যাওয়া নদী উপত্যকাকে বলা হয় অন্ধ উপত্যকা। পরবর্তী প্রশ্ন, গিজার কাকে বলে? উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প নিয়মিতভাবে কিছুক্ষণ পরপর প্রবল বেগে ও সশব্দে বেরিয়ে আসে, তাকে বলা হয় গিজার। উদাহরণ হিসেবে তোমরা মনে রাখবে যে আমেরিকার ওল্ড ফেথফুল গিজার। পরবর্তী প্রশ্ন, ডিউরিকাস্ট কীভাবে গঠিত হয়? উষ্ণ ও আর্দ্রক্রান্তি অঞ্চলে ধৌত প্রক্রিয়ায় যে অদ্রবণীয় পদার্থগুলো আছে সেগুলো এসে বীজস্তরে জমা হয় এবং একটা কঠিন আবরণের সৃষ্টি করে, তাকেই বলা হয় ডিউরিকাস্ট। পরবর্তী প্রশ্ন, হার্ডপ্যান কি? পর্জল মৃত্তিকার বীজ স্তরে অ্যালুমিনিয়াম এবং লৌহ অক্সাইড সঞ্চিত হয়ে একটি কঠিন আবরণের স্তর তৈরি করে, একে বলা হয় হার্ডপ্যান। পরবর্তী প্রশ্ন, পশ্চাৎ তটভূমি নামে সমুদ্র তটের কোন অংশ পরিচিত? ভৃগু তটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশই হচ্ছে পশ্চাৎ তটভূমি। মনেক্স কি? মনসুন এক্সপেরিমেন্টকে সংক্ষেপে বলা হয় মনেক্স। ইনসিটু সংরক্ষণ কাকে বলে? যখন নিজস্ব প্রাকৃতিক পরিবেশের মধ্যে জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা হয় তাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। উদাহরণ হিসেবে তোমরা জিম করবেট ন্যাশনাল পার্কের নাম মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, মেগা বায়োডাইভার্সিটি কাকে বলে? পৃথিবীর যেসব ভৌগোলিক অঞ্চলে বেশি পরিমাণে জীববৈচিত্র্য দেখা যায় তাকে বলা হয় মেগা বায়োডাইভার্সিটি। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতি উল্লেখ করো। একটি হচ্ছে বৃক্ষরোপণ, একটি হচ্ছে ধাপ চাষ। পরবর্তী প্রশ্ন, জিওস্ট্রফিক বায়ু কাকে বলে? যে বায়ু সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয় তাকে বলা হয় জিওস্ট্রফিক বায়ু। উদাহরণ হিসেবে তোমরা জেট স্ট্রিমের নাম মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু বলতে কী বোঝায়? ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে মেঘমুক্ত অবস্থা থাকে এবং বায়ুশূন্য অবস্থা থাকে এবং শান্ত অবস্থা বিরাজ করে, তাকেই বলা হয় ঘূর্ণবাতের চক্ষু। পরবর্তী প্রশ্ন, ব্রেক অফ বাল্ক পয়েন্ট কাকে বলে? যে স্থানে পণ্যদ্রব্য একটি পরিবহন মাধ্যম থেকে নামিয়ে অপর কোনো পরিবহন মাধ্যমে প্রেরণ করা হয় সেই স্থানকে বলা হয় ব্রেক অফ বাল্ক পয়েন্ট, যেমন কি না বড় রেল জংশন ও বন্দর। পরবর্তী প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? বড় কোনো শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা ছোট ছোট শিল্পকে বলা হয় অনুসারী শিল্প, যেমন প্লাস্টিক শিল্পকে বলা হয় পেট্রোকেমিক্যাল শিল্পের অনুসারী শিল্প। পরবর্তী প্রশ্ন, ডেভিসের ত্রয়ী বলতে কী বোঝায়? গঠন, প্রক্রিয়া ও পর্যায়কে ডেভিসের ত্রয়ী বলে বা স্ট্রাকচার, প্রসেস অ্যান্ড স্টেজ, ইংরেজিতে এটাকে ডেভিসের ট্রায়ো বা ট্রায়ো অফ ডেভিসও বলা হয়। পরবর্তী প্রশ্ন, ব্রেন ড্রেন বলতে কী বোঝায়? যখন কোনো অনুন্নত ও উন্নয়নশীল দেশের বুদ্ধিজীবীরা অত্যাধুনিক সুযোগ সুবিধা পাওয়ার জন্য উন্নত দেশে গমন করে তাকে বলা হয় ব্রেন ড্রেন। ই কমার্স কী? যখন অনলাইনে পণ্য ক্রয় বিক্রয় হয় ও সেবার আদান প্রদান হয় তাকেই বলা হয় ই কমার্স। শুষ্কবিন্দু বসতি কী? বন্যার সময় যে স্থানে জল ওঠে না সেই স্থানগুলিতে যে বসতি গড়ে ওঠে তাকে বলা হয় শুষ্কবিন্দু বসতি। পরবর্তী প্রশ্ন, আলোকপ্রেমী ও আলোকবিদ্বেষী উদ্ভিদের উদাহরণ দাও। আলোকপ্রেমী উদ্ভিদ হচ্ছে সূর্যমুখী এবং আলোকবিদ্বেষী উদ্ভিদ হচ্ছে পান, ফার্ন, অর্কিড, যে কোনো একটা তোমরা মনে রাখতে পারো।
পরবর্তী প্রশ্ন, WHO সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে। পরবর্তী প্রশ্ন, অতি জনাকীর্ণতা বলতে কী বোঝো? এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ভারতের জীববৈচিত্র্যে উষ্মা অঞ্চলের দুটি উদাহরণ দাও। একটি হচ্ছে হিমালয়, অপরটি হচ্ছে বার্মা অঞ্চল এবং আরও দুটো অঞ্চল আছে, তোমরা মনে রাখবে পশ্চিমঘাট অঞ্চল ও সুন্দা অঞ্চল। পরবর্তী সেটের প্রশ্নগুলো GeoNest চ্যানেলে আসবে এবং পূর্ববর্তী সেটের প্লেলিস্ট করা আছে, তোমরা দেখে নিও। এই ভিডিওর ফ্রি পিডিএফ পেতে হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে প্রতিনিয়ত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য প্রশ্ন আলোচনা করা হয় এবং ফ্রি পিডিএফের জন্য অবশ্যই তোমরা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যুক্ত হবে। এখানে কিউআর কোড দেওয়া আছে, তোমরা এই কিউআর স্ক্যান করে যুক্ত হতে পারো। যারা পারবে না তারা এসএমএস করবে, তাদেরকে যুক্ত করা হবে।